এমন যদি হয় সৌদি আরব যাওয়ার জন্য তাকামুল সার্টিফিকেট আবশ্যক না, এমনটাই হতে চলেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি মোহাম্মদ আহসান হাবিব আবারও চলে আসলাম আপনাদের মাঝে ট্রাভেল সম্পর্কিত ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেট। এমন যদি হয় যে বিদেশ যাওয়ার জন্য তাকামুল সার্টিফিকেট দরকার হবে না, এমন যদি হয় সৌদি আরব যাওয়ার জন্য তাকামুল সার্টিফিকেট আবশ্যক না, তখন আপনাদের কেমন লাগবে? হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এমনটাই হতে চলেছে। ইদানিং আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন রকম কথাবার্তা শুনে বিভ্রান্ত হয়েছি। তো সৃষ্টিকর্তা হয়তো বা আমাদের দিকে মুখ তুলে চেয়েছে, এই জন্য আমরা একটি ভালো সুখবরের অপেক্ষা করছি। সেটা হলো জুলাই মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত যারা সৌদি আরবে যেতে ইচ্ছুক, যারা লোড আনলোড এবং ক্লিনার, অফিস ফ্যাসিলিটিস ক্লিনার এই পেশায় যারা সৌদি আরবে যাবেন, তাদের জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। এটা সৌদি গভর্নমেন্ট জানিয়েছে যে জুলাই মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে ভিসা হবে, ম্যান পাওয়ার হবে উইথাউট তাকামুল সার্টিফিকেট, শুধুমাত্র অফিস ফ্যাসিলিটিস ক্লিনার এবং লোড আনলোড পেশায়। তো আপনারা আপনাদের এজেন্সিতে দ্রুত যোগাযোগ করবেন এবং খোঁজ নেবেন যে আসলে আমি যে নিউজটি দিলাম এটি সত্য কিনা। আমি আসলে একদম সত্য নিউজ ছাড়া কখনো প্রকাশিত করি না। আমি এটি আপনাদের যেন, আপনারা যেন একটু উপকৃত হন সেই জন্যই আমি আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসলাম। সেটা হচ্ছে সৌদি গভর্নমেন্ট জানিয়েছে যে জুলাই মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত তাকামুল সার্টিফিকেট ছাড়া এই দুটা পেশায় ভিসা হবে এবং ম্যান পাওয়ারও হবে। তো আপনারা একটু হলেও কিন্তু স্বস্তির নিঃশ্বাস আমরা সবাই পেলাম, কেননা তাকামুল সার্টিফিকেট জনিত সমস্যার কারণে অনেকের মন ভেঙে গেছে যে প্রবাসে যাওয়া হবে না। এজন্য এই সবাই দোয়া করতেছিল যে এই সব রেস্ট্রিকশনটা যেন তুলে নেয়, কিন্তু তবে হ্যাঁ, এটা কিন্তু তুলে নিয়েছে কিছু শর্ত সাপেক্ষে, যেগুলো আগের ভিসা করা ছিল সেগুলা পাসপোর্টে লাগানোর জন্য তারা সৌদি দূতাবাস এই সুযোগ দিয়েছে। তো অবশ্যই আপনারা যারা এই পেশার সাথে সম্পৃক্ত আছেন চেষ্টা করবেন অবশ্যই 1 তারিখ থেকে 30 তারিখের মধ্যেই আপনাদের কাজগুলো শেষ করার জন্য। হয়তোবা তার পরবর্তীতে সৌদি দূতাবাস কোনো নতুন নিয়ম জারি করবে। তো আশা করি যখন যেটা হবে এটার সবার জন্য ভালোই হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।